নমস্কার বন্ধুরা, তো চলো সকালবেলা ঘরের কাজ, পুজোর কাজ সব কিছু হয়ে গেল। এখন আমি রান্নাঘরে যাব, কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি রেডি হয়ে গেছি রান্নাঘরে যাবার জন্য। আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আজ তো পঁচিশে ডিসেম্বর, তো আর কদিন পরেই তো নতুন বৎসর পড়তে চলেছে। তো ডিয়ার দু হাজার ছাব্বিশ, বেশি কিছু চাই না, পারলে মানুষ চেনার ক্ষমতাটুকু দিও আমাকে। নতুন বছরের কাছে আমার এটাই চাওয়ার। আর তোমরা সবাই ভালো থেকো, তোমাদের শুভকামনা রাখছি আজকে। তোমরা সবাই আনন্দ ফুর্তি করো, পিকনিক খাও, আর নতুন বছরটা যেন সবার কাছে শুভকামনা হয়ে আসে। সবাই তোমরা ভালো থেকো, আমি মন থেকে চাইছি। আর সবার জীবন যেন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। নতুন বছরের কাছে আর কিছুই চাওয়ার নেই, শুধু মানুষ যেন চিনতে পারি। এতদিন তো চলে গেল, মানুষ চিনতে পারিনি। তাই নতুন বছরের কাছে আমার একটাই আবেদন রইল, এই নতুন বছরে যেন আমি মানুষ চিনতে পারি, এটাই আমার চাওয়ার। তো চলো বন্ধুরা, দেখো অনেক সবজি নিয়ে আসছে। তো আমি এখন কি রান্না করব, কি করব সেটাই তোমাদের কাছে তুলে ধরছি। তো কিছু একটা তো করতেই হবে। এই যে পালং শাক, বেগুন দিয়ে পালং শাক ভাজবো, আর বেগুন, আলু, ফুলকপি, মূলো সব কিছু দিয়ে তরকারি হবে। আর তোমাদের তো আগেই বলা আছে, আমরা বেশি মাছ খাই না, আমরা শাক সবজিটাই বেশি পছন্দ করি। তাই শাক সবজির মধ্যে অনেক ভিটামিন প্রচুর, শরীরের পক্ষেও ভালো, সেই জন্য আমরা মাছ মাংস খুবই কম খাই। তো চলো আমি এখন কাটা বাছা করি, এইসব নিয়েই ব্যস্ত থাকি। বাইরের কাজ সব সেরেই এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আসলে এই কাজের আর শেষ থাকে না, কি বলবো আর তোমাদের। চলো, তোমরা তো বুঝতেই পারছো আমার এখন কত কাজ, শুধু ভাতটা হয়েছে। তো বন্ধুরা, সবজি দেখে অনেক চিন্তায় পড়ে গেছিলাম যে কি দিয়ে কি করব, তো চিন্তার অবসান হয়ে গেছে। এই দেখো ডালের বড়ি দিয়ে সবজি দিয়ে একটা মাখো মাখো তরকারি করেছি, আর এই যে পালং শাক, বেগুন দিয়ে পালং শাক ভাজা করেছি। এখানে গরম ভাত রয়েছে। তো রান্না মোটামুটি আমার হয়েই গেছে। আর তোমরা আলু, বেগুন, ফুলকপি, মূলো দিয়ে ডালের বড়ি রান্না করে খেয়ে দেখো, ভীষণ টেস্ট হয় শীতকালে সবজি দিয়ে। আর তোমাদের কাছে বলে রাখি, আমি একটু এই দেখো ঘরে দুধ ছিল, সেই দুধ দিয়ে আমি একটু পায়েস করেছি। আমি একটু পায়েস খেতে ভালোবাসি কি না, তাই এই দেখো পায়েস রান্না হয়েছে। তো পায়েস করেছি, এটা তেজপাতা। তো এই দেখো পায়েস রান্না করেছি। তো বাড়ির লোকে জানে না আমি এটা চুপ করে করেছি। আমি পায়েস খেতে ভীষণ ভালোবাসি, এখনই রান্না করে নামালাম। তো এই দেখো ধোয়া উঠছে, তো মুড়ি দিয়ে খাওয়া যাবে দুপুরবেলা। এই জন্য পায়েস আমি খুব পছন্দ করি, পিঠে পায়েস। আমার চেহারাটাও একটু হেলদি আছে, তো মিষ্টি জিনিস আমার খুব ভালো লাগে। বেশি একটা খাই না, মাঝে মধ্যে পাপ মানে সুযোগ পেলে ছাড়িও না। তো চলো আজকে আমার রান্নাটা কেমন হলো, যদি ভালো লাগে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরানো আছো তারা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকে শীতের দিনে এটাই আমার দুপুরবেলার খাবার আয়োজন করেছি। তোমাদের কাছে কেমন লাগলো আমাকে একটু জানিও। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।